আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় Varsity ক ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা চলে এলাম Varsity ক Admission Program দুই হাজার পঁচিশের কোর্স প্ল্যান নিয়ে আলোচনা করতে। তার আগে তোমাদেরকে ছোট্ট একটা বিষয় জানিয়ে নিই, এই প্রোগ্রামটিতে তোমরা আমাদের সাথে অনেকভাবেই যুক্ত হতে পারো। যেমন তোমরা চাইলে আমাদের সাথে অফলাইনে যুক্ত হতে পারো। অফলাইনটা কি? এখানে তুমি অফলাইনে ক্লাস করতে পারবা, অফলাইনে পরীক্ষা দিতে পারবা, প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়ালস যেগুলো আছে সবগুলোই তুমি পাবে। পাশাপাশি অফলাইনে যারা ভর্তি হবে তারা কিন্তু পাচ্ছে ডাবল সার্ভিস, অর্থাৎ অফলাইনের সাথে অনলাইন সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এখন আসি, তোমরা চাইলে অনলাইনেও আমাদের সাথে যুক্ত হতে পারো। এখানে সবকিছু অনলাইনে হবে, ক্লাস অনলাইনে হবে, এক্সামগুলো অনলাইনে হবে এবং প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়ালস কিন্তু থাকছে না। আর অফলাইন অনলাইনের সমন্বয়ে তৈরি আছে হচ্ছে কম্বো ব্যাচ। কম্বো ব্যাচে কি থাকছে ভাইয়া? কম্বো ব্যাচে তুমি শুধু ক্লাসটা অনলাইনে করবে, এছাড়া বাকি সব অফলাইনের মতো সুবিধা পাবে। অর্থাৎ অফলাইনে যেমন এক্সাম দিতে পারবে, অনলাইনেও এক্সাম দিতে পারবে, প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়ালসও পাবে, শুধু ক্লাসগুলো কিন্তু অনলাইনে থাকছে। আচ্ছা, সো এখন চলো আমরা একটু দেখি আমাদের এই প্রোগ্রামের আন্ডারে কি কি কোর্স সমূহ রয়েছে। হ্যাঁ, আচ্ছা, প্রথমত আমাদের যে মূল কোর্সটা তার নাম হচ্ছে Varsity ক অ্যান্ড জিএসটি ফুল কোর্স। এই কোর্সটি মূলত আমাদের বিজ্ঞান অনুষদে যত পরীক্ষা অনুষ্ঠিত হয় সবকিছু কভার করবে ইনশাল্লাহ। হ্যাঁ, এখন এখানে তোমরা দেখতে পাচ্ছ বিকল্প অপশন এক রয়েছে, বিকল্প অপশন দুই রয়েছে। প্রশ্ন হতে পারে বিকল্প অপশনের কাজ কি বা বিকল্প অপশন আমাদের কেন দরকার? আসলে হয় কি, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনেক বেশি কম্পিটিটিভ হয়, অনেক প্রতিযোগিতা হয়। সো আমরা যদি শুধুমাত্র একটা টার্গেট করে আগাই, সেই ক্ষেত্রে একটু রিস্ক থেকে যায় যে আল্লাহ না করুক যদি ওখানে না হয় তখন তার কোথাও হওয়ার সুযোগ থাকছে না। সো এজন্য আমরা যেন অপশন রাখতে পারি যে আচ্ছা এখানে যদি নাও হয় আরেক জায়গায় যেন আমার জন্য থেকে যায়। সো এই জন্য অপশন এক হিসেবে থাকতেছে দেখো Varsity খ স্পেশাল কোর্স। এখানে কি থাকতেছে ভাইয়া? কলা, মানবিক এবং সামাজিক বিজ্ঞান অনুষদের আন্ডারে যত পরীক্ষা অনুষ্ঠিত হবে সেগুলোর প্রস্তুতি যেন ভালো মতো নিতে পারো, সেটার জন্য হচ্ছে বিকল্প অপশন এক। এছাড়াও অনেকে আছে আমরা মেডিকেলের জন্য প্রস্তুতি নিতে চাই Varsity ক এর পাশাপাশি, সো তাদের জন্য রয়েছে উন্মেষ মেডিকেল এক্সাম ব্যাচ। তার মানে আমরা কিন্তু কয়ের পাশাপাশি খয়ের প্রিপারেশন নিতে পারি, অথবা মেডিকেলের প্রিপারেশন নিতে পারি, অথবা দুটোই নিতে পারি আমরা। হ্যাঁ, আচ্ছা, আমরা যদি আরেকটু সামনে যাই, দেখো আমাদের Varsity ক অ্যান্ড জিএসটি ফুল কোর্সে কি কি থাকছে আমরা এক এক করে সবকিছু দেখব। দেখো ভাইয়া, অফলাইন ক্লাস থাকতেছে চল্লিশটি। এখানে দেখো লেখা আছে সেন্ট্রাল টিচার। এটা দিয়ে আসলে কি বোঝায়? আমাদের অভিজ্ঞ এবং দক্ষ শিক্ষক মণ্ডলী যারা আছেন সবাই কিন্তু ঘুরে ঘুরে সমস্ত ব্রাঞ্চে ক্লাস নেবেন, সবাই সেন্ট্রাল টিচার। তাই তুমি আজকে যে কোনো শাখায় থাকো না কেন, তুমি কিন্তু ঢাকার সমস্ত দক্ষ টিচারের ক্লাসে কিন্তু পাবা ইনশাল্লাহ। সেটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই, আমাদের সকল ব্রাঞ্চে ইনশাল্লাহ সমান সুবিধাই পাবা। আচ্ছা, এরপর তোমরা দেখো ম্যারাথন লাইভ ক্লাস আশিটি।
খেয়াল করেছো সংখ্যাটা? অফলাইনে ক্লাস ছিল চল্লিশটি, আর অনলাইনে, এটা অনলাইনে হবে, স্মার্ট বোর্ডে হবে, ক্লাসটি হচ্ছে আশিটি। অর্থাৎ একটি অফলাইন ক্লাসের বিপরীতে দুইটি অনলাইন ক্লাস হবে, যার নাম হচ্ছে ম্যারাথন লাইভ ক্লাস। তার মানে আমরা কিন্তু অনলাইনে আরও ডিটেইলসে ভেঙে চুরে একদম বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত সবকিছু কভার করতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, তো যদি আমরা এই যে এই প্যাটার্নটা একটু বুঝাই আর কি। হ্যাঁ, ধরো অফলাইন ক্লাস, আমি যে আমি যেহেতু Chemistry র মানুষ, Chemistry র কথাটা একটু বলি। Chemistry জিরো ওয়ান, এটাকে আমরা সি ওয়ান বলি আর কি অফলাইনে। Chemistry র প্রথম ক্লাসকে আমরা বলতেছি সি ওয়ান। এইটার এগেনস্টে আমাদের ম্যারাথন লাইভ ক্লাস হবে দুটো, একটা হবে সি ওয়ান পার্ট ওয়ান আর একটা হচ্ছে সি ওয়ান পার্ট টু। অর্থাৎ ওই সি ওয়ানের যে ক্লাসটা আছে, ক্লাসে যা যা পড়ানো হবে সিলেবাসটা, সেটার অর্ধেক নিয়ে হবে পার্ট ওয়ান, বাকি অর্ধেক নিয়ে হবে পার্ট টু। তার মানে অনেক ডিটেইলসে আলোচনা করা যাবে। অফলাইন ক্লাসের সময় মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা হয়ে থাকে, অনলাইনে সেটা ডাবল সময় কিন্তু তোমরা পড়তে পারবে, যেহেতু দুটো আলাদা ক্লাস পাবা একটি ক্লাসের বিপরীতে। হ্যাঁ, আচ্ছা, ও আরেকটা কথা বলতে হয়, সেটা হচ্ছে তোমাদের অনেক টেনশন থাকে, ভাইয়া আমাদেরকে সমস্ত কিছু কভার করা হবে, ভাইয়া আমার কোনো কিছুই পড়া হয়নি, ভাইয়া আমার অনেক গ্যাপ আছে। সো সমস্ত কিছুই কিন্তু কভার করা হবে, বুঝতেই পারতেছো তোমরা কিন্তু অনেক ডাবল সার্ভিস পাচ্ছ। হ্যাঁ, আচ্ছা, এছাড়াও দেখো তোমাদের জন্য একটা চমৎকার মানে আমি যদি বলি এডিশন, হ্যাঁ, সেটা কি প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস। দেখো কয়টি, তিনশো নব্বইটি ও প্র্যাকটিস কুইজ দুইশো বত্রিশটি। আচ্ছা, এইটা কি জিনিস ভাইয়া? আমাদের অনেকের কি আছে, বেসিকে টপিক ভিত্তিক একটু দুর্বলতা থেকে যায়। আমরা কিন্তু সবাই একটা অধ্যায়ে সবকিছু হয়তো সমানভাবে পড়ি না, বা পড়লেও হয়তো বুঝতে পারি না, কিন্তু ওই টপিকটাই হয়তো তোমার জন্য অনেক গুরুত্ব বহন করতেছে অথবা পরীক্ষা আসতেছে, এটাও হতে পারে। হ্যাঁ, সো আমরা এক একটি অধ্যায়কে হুম অনেকগুলো টপিকে বিভক্ত করেছি। এখন একটা টপিক যদি একটু বড় হয় সেটার একটা আলাদা ক্লাস নিয়েছি, অথবা কয়েকটা টপিক মিলে একটা ক্লাস নিয়েছি। এই ক্লাসগুলোকে আমরা বলি হচ্ছে প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস। সেখানে কি কি আলোচনা করা হয়েছে? সেখানে প্রিভিয়াস কোশ্চেন অ্যানালাইসিস, আগে কি কি কোশ্চেন এসেছে সেগুলো অ্যানালাইসিস করা হয়েছে। বেসিক কনসেপ্ট রিভিউ, মানে ওই টপিকের একদম বেসিক যা যা কনসেপ্ট আছে সবকিছু জিরো থেকে আলোচনা করা হয়েছে, যেন তোমাদের বেসিকটা অনেক স্ট্রং হয়। এছাড়াও প্রিভিয়াস কোশ্চেনে সলভ দেওয়া হয়েছে, যেন প্রশ্ন ব্যাংকের ধরো এইটুকু হচ্ছে সাইজটা আর কি, ভলিউম। হ্যাঁ, যখন আমরা দেখি আমরা অনেকে ভয় পেয়ে যাই, আচ্ছা এগুলো আমরা কিভাবে পড়বো, আচ্ছা আমি যদি আটকে যাই তখন কি করব। সো ওই টেনশন একদমই দূর হয়ে গেল, কারণ এখানে কিন্তু প্রশ্ন ব্যাংকের সমস্ত কোশ্চেনের অলমোস্ট সবকিছুর সমাধান কিন্তু রয়েছে উইথ কনসেপ্টস। এখন কথা হচ্ছে ভাই এই ক্লাসটা আমরা কারা করব? ধরো হয় কি অনেকের হচ্ছে বেসিক একটু দুর্বলতা থাকে, তারা করলে তাদের বেসিকটা স্ট্রং হবে। তাহলে ভাইয়া আমরা যারা, ধরো কয়েকজন বললো যে আমরা যারা আমাদের বেসিকটা মোটামুটি স্ট্রং, আমরা কি এই ক্লাসটা করব? অবশ্যই এই ক্লাসটা যদি তুমি করো তোমার বেসিকটা আরেকটু স্ট্রং হবে এবং তোমার রিভিশনও হয়ে যাবে। হ্যাঁ, টপিকটা আরো ভালো বুঝতে পারবে ইনশাল্লাহ। ওকে, আমরা যদি একটু সামনে আসি, আমাদের অফলাইনে কি কি এক্সাম রয়েছে। দেখো শুধু ক্লাসই করলা ক্লাসই করলা, কিন্তু এক্সাম যদি না দাও ভাইয়া, একটা টপিক থেকে কত রকমের প্রশ্ন আসতে পারে সেটা বুঝতে পারবে না। কারণ আমাদের ম্যাক্সিমামেরই কষ্টের জায়গাটা হচ্ছে আমরা যখন প্রশ্ন দেখি আমরা মোটামুটি পারি না, কিন্তু যখন উত্তরটা দেখি তখন মনে হয় সবই পারি।
এটার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা যথেষ্ট পরীক্ষা দেই না বা কোয়েশ্চেন অ্যানালাইসিস করি না। তো এই জন্য দেখো আমাদের অনেক পরীক্ষা রয়েছে। অফলাইনের পরীক্ষা সময়ের মধ্যে দেখো ডেইলি এক্সাম চল্লিশটি, এটা একটা চমৎকার জিনিস। কেমন? এই যে দেখো তোমরা একটু খেয়াল করো, এই যে অফলাইন ক্লাস কয়টি? চল্লিশটি। এই প্রতিটা ক্লাসের উপর পরের দিন ওই ক্লাসের একটা এক্সাম হবে, সেটাকে বলতেছি ডেইলি এক্সাম। যে তুমি কি পড়লা, কতটুকু তুমি বুঝলা, সেটার উপর একটা এক্সাম হবে ডেইলি এক্সাম। তাহলে তুমি একটু খেয়াল করো অফলাইনে ডেইলি এক্সাম হচ্ছে চল্লিশটি। হুম, আমি একটু পরের পৃষ্ঠায় যাই এগুলো আলোচনা করব। তাহলে অনলাইনে ডেইলি এক্সাম কয়টা হওয়া উচিত? যেহেতু আশিটা লাইভ ক্লাস, তাহলে অবশ্যই ডেইলি এক্সাম কয়টা হবে? আশিটি। বাদ বাকি সবকিছুই সেম টু সেম। দেখো উইকলি এক্সাম দশটি। উইকলি এক্সাম বেসিক্যালি কি? Physics, Chemistry, Math আর Biology, এগুলোর এক একটা করে ক্লাস শেষ হবে, তারপরে সবগুলো মিলিয়ে একটা পরীক্ষা হবে আর কি, এরকম টাইপের। হ্যাঁ, সমস্ত সাম আপ টাইপের একটা পরীক্ষা, এরকম উইকলি পরীক্ষা হবে দশটি। মান্থলি রিভিশন টেস্ট হবে তিনটি, পেপার ফাইনাল এক্সাম হবে আটটি, সাবজেক্ট ফাইনাল এক্সাম হবে চারটি। এখন একটা কোয়েশ্চেন করতে পারো, ভাইয়া পেপার ফাইনাল মানে কি? ওই যে first paper, first paper, first paper, first paper, P C M B, second paper, second paper, second paper, second paper, P C M B, বুঝছো না? তাহলে আটটি। আর সাবজেক্ট ফাইনাল মানে কি? পুরা Physics একটা, পুরা Chemistry একটা, এরকম করে চারটা সাবজেক্টের চারটি। আচ্ছা, কম্বাইন্ড পেপার ফাইনাল এক্সাম দুইটি। কম্বাইন্ড মানে হচ্ছে সবগুলোর ফার্স্ট পেপার একটা, সবগুলোর সেকেন্ড পেপার একটা। এরপর ফাইনাল মডেল টেস্ট পাঁচটি। এই যে তুমি যে পুরা কোর্সটা করলে, কোর্সটা করার পরে কি শিখলে, কতটুকু মনে আছে বা কতটুকু আরো চর্চা করতে হবে, কোথায় গ্যাপ আছে, এই সমস্ত জিনিসপত্র যাচাই করার জন্য রয়েছে ফাইনাল মডেল টেস্ট পাঁচটি এবং স্পেশাল মডেল টেস্ট সাতটি। এটা আবার কি? এটা হচ্ছে বিভিন্ন স্পেসিফিক বিশ্ববিদ্যালয়, ধরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটের পরীক্ষা সামনে আছে, এইটার প্যাটার্ন অনুযায়ী ঠিক পরীক্ষার কয়েকদিন আগে এটার স্পেশাল একটা পরীক্ষা নেওয়া হবে, যেন ওই পরীক্ষার প্যাটার্নটা তুমি ভালো মতো বুঝতে পারো। হুম, আচ্ছা, অনলাইনে ওই যে ভাইয়া যেটা বললাম একই কিন্তু, দেখো weekly exam, monthly revision test, তারপর paper final exam, subject final exam, combined paper final, final model test, special model test. এছাড়া এক্সট্রা একটা জিনিস কি আছে ভাইয়া অনলাইনের ক্ষেত্রে? দেখো প্র্যাকটিস এক্সাম আছে একশো উনিশটি, মানে তুমি বারবার এটা প্র্যাকটিস করতে পারবা বিভিন্ন টপিকের প্রশ্ন নিয়ে। হ্যাঁ, এটা তোমাকে আরো বেশি ভালো করতে সাহায্য করবে। আচ্ছা, এখন আমরা কথা বলবো হচ্ছে আমরা কি কি স্টাডি ম্যাটেরিয়ালস দিচ্ছি। আমরা দিচ্ছি ষোলোটি প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়াল। কি কি থাকছে ভাইয়া? প্রথমেই দেখো লেখা Varsity ক মাস্টার প্রশ্ন ব্যাংক একটি, ব্রেকেটে লেখা দেখো চারটি অংশ। চারটি অংশ মানে Physics, Chemistry, Math আর হচ্ছে Biology. এখন এটা একটা চমৎকার সংযোজন ভাইয়া, মানে এটা ওয়ান স্টপ সলিউশন তোমাদের সবার জন্য। এই ব্যাপারে ভাইয়ার একটা আলাদা ভিডিও করা আছে, এটাতে কি কি আছে, কি কি সুবিধা পাবা, কিভাবে পড়বা, সবকিছু বলা আছে। এই ভিডিওটার লিঙ্ক তোমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে, একটু দেখে এসো। হ্যাঁ, আচ্ছা, এছাড়াও বিষয়ভিত্তিক প্রিপারেশন বুক থাকবে আটটি, মানে Physics এর দুইটি, Chemistry র দুইটি, Math এর দুইটি, Biology র দুইটি, এরকম।
তারপর এগুলো হচ্ছে প্রতিষ্ঠান ভিত্তিক। দেখো ঢাবি কয়ের প্রশ্ন ব্যাংক উইথ মডেল টেস্ট একটি, জবির জন্য, জাবির জন্য, রাবির জন্য, চবির জন্য, জিএসটি গুচ্ছ, অ্যাগ্রিগুচ্ছ, সবকিছুর জন্য দেখো প্রশ্ন ব্যাংক উইথ মডেল টেস্ট একটা করে বই থাকছে। পাশাপাশি এছাড়াও উইকলি সলিউশন বুক দশটি, ওই যে উইকলি এক্সাম হলো না, ওইটার সলিউশন বুক, মানে অন্যান্য সেটে তুমি যে সেটে পরীক্ষা দিছো, আমাদের কিন্তু অনেকগুলো সেট হয়, ওই সেট সহ অন্যান্য সেটে কি কি প্রশ্ন এসেছে সবগুলো দেখতে পারবে, এতে তোমার প্রস্তুতি আরো ভালো হবে ইনশাল্লাহ। এছাড়াও পেপার ও সাবজেক্ট ফাইনাল সলিউশন বুক দুইটি, ওই পরীক্ষাগুলো সবগুলো একসাথে থাকবে সলিউশন বুকগুলো। হ্যাঁ আচ্ছা, এরপর যদি আমরা আসি, দেখো আমাদের যে বিকল্প অপশন এক ছিল সেখানে আমরা কি কি পাচ্ছি। আমরা অফলাইন সেবা যদি দেখি, কোর্সটার নাম কি ছিল বিকল্প অপশন একের? Varsity খ স্পেশাল কোর্স। তাহলে অফলাইন সেবায় পাচ্ছি উইকলি এক্সাম বারোটি, মান্থলি ইভলিউশন টেস্ট তিনটি, সাবজেক্ট ফাইনাল এক্সাম তিনটি, মাস্টার প্রশ্ন ব্যাংক মডেল টেস্ট একটি, ফাইনাল মডেল টেস্ট পাঁচটি, স্পেশাল মডেল টেস্ট দশটি। তাছাড়া অনলাইন সেবায় কিন্তু অফলাইনের মতোই সবকিছু থাকছে। এছাড়াও আরো কি কি থাকছে দেখো, Varsity খ মাস্টার ক্লাস ও প্র্যাকটিস বুক একশো আটানব্বইটি। এছাড়া ওই যে দেখো বাকিগুলো same, weekly exam, monthly evaluation test, subject final exam, master প্রশ্ন ব্যাংক, তারপর ফাইনাল মডেল টেস্ট, হ্যাঁ তারপর দেখো special model test, practice exam, যে এক্সট্রা কি থাকতেছে দেখো প্র্যাকটিস এক্সাম চৌত্রিশটি। আচ্ছা, এরপর যদি আমরা আসি, আটটি প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়ালস তুমি এখানে পাবে। কি কি? Varsity খ মাস্টার প্রশ্ন ব্যাংক একটি, তিনটি অংশ, এটাও কিন্তু চমৎকার একটা বই। হ্যাঁ, ঢাবি খ প্রশ্ন ব্যাংক একটি, ওই যে প্রতিষ্ঠান ভিত্তিক, ঢাবি খ মডেল টেক্সট বুক একটি, সাবজেক্টিভ জিকে একটি, সাম্প্রতিক জিকে তিনটি এবং Varsity খ ফাইনাল টাচ একটি। এটা আরেকটা সারপ্রাইজিং বই, হ্যাঁ, ওয়ান স্টপ সলিউশনের মতো। এটা যখন হাতে পাবা তখনই আসলে বুঝবে এখানে কি আছে। আমি আপাতত এটা নিয়ে কিছু বলছি না। হ্যাঁ ওকে। তারপর যদি আমরা আসি আমাদের বিকল্প অপশন দুই, উন্মেষ মেডিকেল এক্সাম ব্যাচ। এখানে তুমি অফলাইন সেবায় কি কি পাচ্ছ? মেডিকেল উইকলি এক্সাম দশটি, মেডিকেল পেপার ফাইনাল এক্সাম আটটি, মেডিকেল সাবজেক্ট ফাইনাল এক্সাম চারটি, মেডিকেল ফাইনাল মডেল টেস্ট দশটি এবং medical home practice model test দশটি। মেডিকেল এক্সামের আগে বাসায় বসেই যেন পরীক্ষা দিতে পারো, এটার জন্য চমৎকার, এর চেয়ে ভালো সংযোজন কিছু হতেই পারে না আসলে। হ্যাঁ আচ্ছা, এছাড়া অনলাইন সেবায় দেখো মেডিকেল উইকলি এক্সাম দশটি, যে সেম টু সেম জিনিস, মেডিকেল পেপার ফাইনাল এক্সাম আটটি, মেডিকেলের সাবজেক্ট ফাইনাল এক্সাম চারটি, মেডিকেল ফাইনাল মডেল টেস্ট দশটি, এছাড়া এক্সট্রা কি থাকতেছে প্র্যাকটিস এক্সাম তেত্রিশটি। আচ্ছা, অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে যে ভাইয়া দুইটাই তো অনেক কিছু সেম দেখা যায়, প্রশ্ন কি সেম? কখনোই না। অফলাইনের প্রশ্ন অনলাইনের প্রশ্ন আলাদা, অফলাইনের সেট অনলাইনের সেট আলাদা। সো টেনশন নিও না, অনেক বেশি প্র্যাকটিস করতে পারবা ভাইয়া। হ্যাঁ আচ্ছা, এছাড়া তুমি কি পাচ্ছ ভাইয়া দেখো তিনটি printed study materials, medical master প্রশ্ন ব্যাংক একটি, পাঁচটি অংশ থাকতেছে, চমৎকার একটা বই, উন্মেষ এক্সাম বুক একটি, এছাড়া মেডিকেল ফাইনাল টাচ একটি। এটা নিয়েও কিছু বলবো না, যখন হাতে পাবো ইনশাল্লাহ তখন বুঝতে পারবা। আচ্ছা, সো মোটামুটি আরেকটা যে বিষয় থাকতেছে যে আমরা যখন পড়তে থাকি ভাইয়া, হুটহাট করে আমাদের মনে অনেক প্রশ্ন জাগে যে এইটা হলে কি হতো, এটা হলে কি হতো। এখন তখন আমাদের সামনে হুটহাট তো একটা স্যার যদি বসে থাকতেন কতই না ভালো হতো, তাই না? যে ভাইয়া একটু বলেন না বা আপু একটু বলেন না, এটার উত্তর কি হবে? তো এইটার জন্য উদ্ভাসের চমৎকার আয়োজন কিউএনএ সার্ভিস।
টোয়েন্টি ফোর সেভেন মানে চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন তুমি চাইলে লিখে, রেকর্ড করে, ভিডিও করে, ছবি তুলে তুমি তোমার যে কোন মানে যে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর আন্ডারে, অধ্যায়ের আন্ডারে প্রশ্ন করতে পারবে। ইভেন যারা প্রশ্ন করেছে তাদের প্রশ্নগুলো দেখে নিজেকে আরো বেশি ঝালিয়ে নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, এটা অনেকটা প্রাইভেট কেয়ারের মতো তোমাদের, যে বাসার সামনে মানে তোমাদের সামনে একজন ভাইয়া বা আপু আছেন, জিজ্ঞেস করবা, সুন্দর সাথে সাথে ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব উত্তর পেয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, তো এছাড়া আমাদের এটা একটা ফ্ল্যাগশিপ ওয়েবসাইট আমরা বলি আর কি। হ্যাঁ, এই লিঙ্কে ঢোকার মাধ্যমে এটা একটা ওয়ান স্টপ সলিউশন, কি single log in system, interactive live class তুমি পাচ্ছ, both M C Q and written exam তুমি পাচ্ছ, সবকিছু কিন্তু এখানে দিতে পারবে। অর্গানাইজড কোর্স অ্যান্ড কন্টেন্ট তুমি পাচ্ছ, সব সাজানো থাকবে, তোমার কষ্ট করে সাজানো লাগবে না। আমরা আগে কি করতাম যে কোনো একটা পিডিএফ পাইছি ধরো, হ্যাঁ, তখন এটাকে কোন ফাইলে রাখবো, কোন ফোল্ডারে রাখবো, হিজিবিজি হয়ে যেত সবকিছু। এখন এখানেই সবকিছু সাজানো থাকবে, তোমার কষ্ট একদমই করা লাগবে না, কারণ ভর্তি পরীক্ষায় সময়টা খুব গুরুত্বপূর্ণ, এক মিনিটও যেন নষ্ট না হয়, আমরা সেই ব্যবস্থা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়া থাকতেছে ডেডিকেটেড কিউএনএ সার্ভিস, সবকিছু তুমি পাবা। আচ্ছা, এছাড়াও আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে পারো। আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন উপকারী কন্টেন্ট দিয়ে থাকি, সেটা ফেসবুকে দিয়ে থাকি HSC অ্যান্ড Admission উদ্ভাস উন্মেষ গ্রুপে, এছাড়া ইউটিউবে উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবার, এখানে ঢুকে কিন্তু অনেক ভিডিও তুমি পাবে ভাইয়া, এবং সবগুলোই মোটামুটি শিক্ষামূলক, পাশাপাশি তোমাদের বিকাশেও সাহায্য করবে ইনশাল্লাহ। হুম, আচ্ছা, তো আমরা সবসময় বলি লেগে থাকো সৎভাবে, স্বপ্ন জয় তোমারই হবে। এখন তোমাদের কাছে ভাইয়ার একটা কথা আছে, কথাটা কি? দেখো ভাইয়া, অ্যাডমিশন টেস্টটা জীবনে খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের অনেক স্বপ্ন থাকে, আশা থাকে যে আমি বড় হয়ে এটা হব, এখানে ভর্তি হবো ইনশাল্লাহ। এখন তোমাদের এই কঠিন পথে যেন আমরা তোমাদের পাশে থেকে পথটা সাহায্য করে সহজ করতে পারি, সেটা আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব, এবং আমরা দোয়া করি তোমরা যেন ইনশাল্লাহ তোমাদের সাফল্য পাও, তোমাদের স্বপ্ন অ্যাচিভ করতে পারো ইনশাল্লাহ। তাই আর দেরি না করে দ্রুত কিন্তু এই কোর্সটাতে এনরোল করে ফেলতে পারো এবং আমাদেরকে তোমাদের এই যাত্রার সহযোগী হিসেবে নিতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ইনশাল্লাহ ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।